বন্ধুরা, শীতের মরশুমে নানা ফুলের গাছের ফুল ফুটতে শুরু করেছে, আর যেই ফুলগুলো আমাদের ছাদ বাগানকে আলো করে দিচ্ছে প্রতিনিয়ত। আজ আপনাদেরকে এমন একটা ফুলের সাথে পরিচয় করাবো এবং তার পরিচর্যা বলবো, যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। অত্যন্ত কম দামি শীতের মরশুমের এই ফুলটি হচ্ছে এমন একটি ফুল যেটা ফুটলে স্থায়ী হয় প্রায় পনেরো থেকে কুড়ি দিন। শুধু তাই নয়, এই ফুলের পাপড়ির বিন্যাস অবিকল একেবারে জারবেরা ফুলের মতন। এই দেখুন, এই যে জারবেরা দেখতে পাচ্ছেন, ঠিক এই জারবেরা ফুলের আঙ্গিকে তৈরি এই ফুল একেবারে আপনার ছাদ বাগানকে আলো করে দেবে। ঠিক আছে? সবচাইতে আরও একটা বড় ব্যাপার হচ্ছে, এই ফুল লাগাবার ঠিক তিরিশ দিনের মধ্যেই এই গাছে ফুল চলে আসে। হ্যাঁ, ঠিক ধরেছেন, এই ফুলটি হচ্ছে ক্যালেন্ডুলা ফুলের গাছ। নার্সারিতে এর চারা পেয়ে যাবেন মাত্র দু থেকে তিন টাকা মূল্যে। আর নার্সারি থেকে এই গাছের চারা এনে এক ভাগ মাটি আর এক ভাগ কম্পোস্ট সার, সেটা সবজি মানে কিচেন কম্পোস্ট হতে পারে, অথবা ভার্মি কম্পোস্ট হতে পারে, অথবা কাউডান কম্পোস্ট হতে পারে, অথবা লিফ কম্পোস্ট হতে পারে। যেই কম্পোস্ট সারই দেন না কেন এক ভাগ দেবেন আর এক ভাগ মাটি দেবেন। এই দুটো ভালো করে মিশিয়ে দিয়ে তার মধ্যে এক চামচ মিশ্র জৈব সার দিয়ে এই গাছটাকে বসিয়ে দিন ছোট্ট একটা টবে। দেখুন, প্রথমে আমরা চার ইঞ্চি টবে দেব। চার ইঞ্চি টবে থাকাকালীন গাছটিকে আলো দিলেই এই গাছটি আস্তে আস্তে এরকম বড় হতে থাকবে। এই দেখুন বন্ধুরা, এইভাবে গাছটা ঠিক পালং শাকের মতন বড় হবে। ঠিক যখন দেখবেন এই চার ইঞ্চি টবের ঠিক নিচ থেকে শেকড় বেরিয়ে আসছে, তখন এই গাছটিকে একেবারে সরাসরি এরকম ছয় ইঞ্চি পটে বা আট ইঞ্চি পটে ট্রান্সফার করে দিন। আপনারা মাটির মিডিয়ায় না করে এই গাছটিকে সয়েললেসেও করতে পারেন। সেক্ষেত্রে আপনারা সাত ভাগ সিন্ডার এবং তিন ভাগ ভার্মি কম্পোস্ট একসাথে মিশিয়ে এই গাছটাকে বসিয়ে দিলেও কিন্তু আপনি সয়েললেসে গাছটা অনায়াসে করে ফেলতে পারেন। ঠিক আছে, সয়েললেসে করুন বা মাটিতে করুন, এই ক্যালেন্ডুলা ফুল গাছের জন্য কিন্তু প্রচণ্ড রোদ্দুর দরকার হয় না। তাই এই গাছটি আপনারা ব্যালকনিতেও করে ফেলতে পারেন। ঠিক আছে, চারা সংগ্রহ করুন আপনারা ঠিক নভেম্বর মাসের শুরুতে বা অক্টোবর মাসের একেবারে শেষ লগ্নে। চারা সংগ্রহ করে প্রথমে চার ইঞ্চি টব আর তারপর ছয় ইঞ্চি বা আট ইঞ্চি টবে বসিয়ে দিতে পারলেই একেবারে ডিসেম্বর থেকে পেয়ে যাবেন এর ফুল। অর্থাৎ এক মাসেই কিন্তু ফুটবে এর ফুল। বন্ধুরা, এর পরিচর্যা বলতে খুবই সামান্য পরিচর্যা করতে হয়। প্রথম কথা হচ্ছে ওয়াটার ম্যানেজমেন্ট। খুব বেশি জল এই গাছ একেবারেই সহ্য করতে পারে না, তাই গ্লাসে করে এক গ্লাস করে জল দিন। গাছের গোড়া শুকিয়ে গেলে তারপর আবার জল দিন।
ঠিক আছে? আর যেটা করবেন সেটা হচ্ছে এই গাছের খাবার দিন ভীষণই একেবারে জৈব সার। আপনারা এক চামচ গুঁড়ো সর্ষের খোল এক লিটার জলের মধ্যে দিয়ে দিন, তার সঙ্গে দিয়ে দিন কলার খোসা অথবা বায়োপটাশ। এই মিশ্রণটা যদি বায়োপটাশ দেন তাহলে আপনারা আইসক্রিম চামচের এক চামচ বায়োপটাশ এর মধ্যে দিয়ে দেবেন। এই মিশ্রণটা আপনারা রেখে দিন মাত্র চার দিন। চার দিন পর ভালো করে ছেঁকে আরও এক লিটার জল তার মধ্যে মিশিয়ে একটা পাতলা তরল সার তৈরি করে সেই সারটা আপনারা এই গাছের গোড়ায় একটু একটু করে দিন একদিন পর পর। এটা করতে পারলেই আপনার ক্যালেন্ডুলা ফুলের গাছ তরতর করে কিন্তু বড় হতে থাকবে। আর এই গাছের ফুল যখন ফুটবে তখন কিন্তু আপনার ছাদ বাগান আলো হয়ে যাবে। আপনার ছাদ বাগানে আসবে নানান রকম রঙিন প্রজাপতি, নানান রকম মৌমাছি, যারা আপনার ছাদ বাগানের পলিনেশন প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে সাহায্য করবে। আসুন আমরা সবাই ক্যালেন্ডুলা ফুল গাছের চাষ করি। এবার বলবো এই গাছের কি কি রোগ হয়। ক্যালেন্ডুলা গাছের রোগ এক প্রকার হয় না বললেই চলে। আমরা যখন জল বেশি দিয়ে ফেলবো তখন কিন্তু এই গাছ রোগগ্রস্ত হয়ে পড়বে। অর্থাৎ জল বেশি দিলে এর রুটের মধ্যে ফাঙ্গাস বাসা করতে পারে, তাই জল কম দিন। যখন দেখবেন জল দেওয়ার পরেও গাছটা ঝিমিয়ে আছে, তখন ভাববেন গাছের মধ্যে ফাঙ্গাস বাসা করেছে। ঠিক তখনই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ব্লাইটক্স ফাঙ্গিসাইড দু গ্রাম হাফ লিটার জলে গুলে গাছের গোড়ায় তৎক্ষণাৎ দিয়ে দেবেন, তাহলে কিন্তু গাছ আবার সুস্থ হয়ে উঠবে। আর যাতে গাছের গোড়ায় ফাঙ্গাস বাসা না করে তার জন্য সাফ ফাঙ্গিসাইড দু গ্রাম এক লিটার জলে গুলে প্রত্যেক দশ দিনে একবার গাছের গোড়ায় একটু একটু করে দিয়ে রাখুন। দেখবেন আপনার গাছ ভীষণ সতেজ, সবুজ এবং প্রাণবন্ত থাকছে। শুধুমাত্র নিম অয়েল স্প্রে করুন। থাউজেন্ড টেন থাউজেন্ড পিপিএম এর নিম অয়েল দুই এম এল এক লিটার জলে গুলে প্রত্যেক সপ্তাহে একদিন করে স্প্রে করুন। আর যারা নিম অয়েল স্প্রে করতে পারবেন না তারা নিম পাতা ফুটিয়ে নিন। এক লিটার জলে একশো গ্রাম নিম পাতা ফুটিয়ে সেই জলটাই গাছের পাতার মধ্যে স্প্রে করুন। দেখবেন আপনার গাছে কোনো রকম কোনো পোকা কিন্তু লাগবে না বন্ধুরা। এভাবেই এই ক্যালেন্ডুলা ফুল গাছের পরিচর্যা করুন। এই ফুলগুলো ঠিক কুড়ি থেকে পঁচিশ দিন স্থায়ী হতে পারে শীতের সময়। গরম পড়তে শুরু করলে তখন এই ফুলগুলোকে একটু শেডের নিচে রাখুন। যখন দেখবেন কোনো ফুল এরকম শুকিয়ে যাচ্ছে, দেখুন অনেক দিন হয়ে গেলে এরকম শুকিয়ে যায়, তখন এই ফুলটাকে ছেঁটে ফেলবেন। তাহলে অন্যান্য ফুলগুলো কিন্তু অনেক বড় হতে থাকবে। তাই ফুল কিন্তু না ছাঁটলে এই ফুল থেকে একটা সিড বেরোবে, যেই সিড কিন্তু গাছের এনার্জিটাকে ক্ষয় করে ফেলে, তখন কিন্তু আপনার অন্য ফুলগুলো ছোট হতে থাকবে। তাই এই ফুলটাকে ছেঁটে দিন, ঠিক আছে? এরকম ফুল যখন পুরনো হয়ে যাবে তখন তাকে ছেঁটে দিন।
এভাবেই এই গাছের পরিচর্যা করুন আর চেষ্টা করুন প্রথম থেকেই অনেকগুলো কুড়ি নেওয়ার। আর প্রথম থেকে অনেকগুলো কুড়ি নেওয়ার জন্য ঠিক প্রথম যেই কুড়িটা আসবে সেই কুড়িটাকে আস্তে করে আপনি এরকম ভেঙে দেবেন। প্রথম কুড়িটাকে আপনি নেবেন না, না নিলেই এখান থেকে অনেকগুলো আপনার ডাল বেরিয়ে আসবে। প্রত্যেকটা ডালে এই দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন এখানে একটা কুড়ি আছে এই ডালে, এইখানে একটা কুড়ি আছে এই ডালে, এরকম করে করে চারদিকের ডালগুলোতে কিন্তু প্রচুর কুড়ি রয়েছে। আমি মাঝখানের কুড়িটাকে ভেঙে দিয়েছিলাম, হুম, তার জন্য কিন্তু এতগুলো।